কি সুন্দর যে দেখতে লাগছে।
হয়েছে পুর ভরা, হেভি লাগছে।
নাতি নাতনি ভালো আছো তো? ঠান্ডাতে আজকে আমরা চুষি করে তোমাদের দেখাবো। আমরা খুব পিঠে খাচ্ছি।
নমস্কার বন্ধুরা, Bengali kitchen এ আপনাদের স্বাগত জানিয়ে আজকে চুষিপুলি শুরু করছি। চুষির সঙ্গে পুলি করে খুব সহজ পদ্ধতিতে আপনাদের করে দেখাবো। প্রথমে উনুনটা ধরিয়ে নিয়েছি, কারণ এত প্রচণ্ড ঠান্ডা, শীত লাগছে। উনুনটা পাশে থাকলে আগুনে খুব গাটা গরম হবে, পিঠে করতেও সুবিধা হবে। পিঠে পুলি করতে নারকেলটা নিয়েছি, তার নারকেলটা ফাটিয়ে নেব।
নাতি নাতনিরা এইবার নারকেলটা কুড়িয়ে নিয়ে পিঠে করা শুরু করব।
আপনাদের ঠাকুমা ঠান্ডা একদম জমে গেছে, জল কিন্তু একদম নাড়ানাড়ি করছে না, কাজ করতেও খুব কষ্ট হচ্ছে। আমি বললাম যে আমি করে দিই।
আমরা একটু করে নিই। গঙ্গাসাগরের মেলা হচ্ছে না, তার জন্য এত ঠান্ডা পড়ে গেছে। আমরা গঙ্গাসাগরের পাশেই থাকি।
নারকেলটা কোড়া হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা কড়ার মধ্যে দিয়ে দেবো।
ওই দেখো, ওদিকেও ফেললো।
আখের গুড় দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
ঠিক আছে,
একটা বড় নারকেল যদি হয় তাহলে আপনারা 250 গুড় আনবেন, আর ছোট নারকেল হলে 200 গ্রামে হয়ে যাবে।
এর মধ্যে আবার সুজি কোথায়?
নারকেলের পুরটা যখনই দেখবেন আঠা আঠা ভাব হয়ে গেছে, জানবেন তাহলে নারকেলের পুরটা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
এটা তো
কড়ার মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এই এক প্যাকেট সুজি নিয়েছি, এই সুজি দিয়ে কিন্তু চুষিপুলি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই সুজিটা এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। এবার সুজিটা ঢেলে দিচ্ছি,
আমি কিচ্ছু করছি না তোমার।
ভালো করে নাড়াচাড়া করে দেবো।
ধান
সুজিতে জল লাগে তাই একটু জল দিয়ে দিচ্ছি।
সুজি দিয়ে পিঠে করলে নরম থাকে, আর চালের গুঁড়ো দিয়ে পিঠে করলে শক্ত থাকে। তার জন্যই আমরা সুজি দিয়েই করছি।
এইভাবে ডোটা করে নিতে হবে। সুজি যখন এরকম টাইট ভাবে শক্ত দলা পাকিয়ে যাবে তখন বুঝবেন হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
হ্যাঁ,
কড়ার মধ্যে আমি 1 লিটার দুধ ঢেলে দেবো। গরম থাকতে থাকতে এই সুজি ওটা ভালো করে মাখিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে মাখানো যাবে না, গরম অবস্থায় মাখাতে হবে। এইভাবে ডোটা করে নিতে হবে। ময়দাটা এইভাবে নিয়ে নিতে হবে। সুজির ডোর থেকে এরকম লেচি কেটে এরকম করে নিতে হবে। এইভাবে এরকম লেচি কেটে নিতে হবে। এবার চুষি কেটে নেব।
চুষি কাটা সময় লাগে, এখানে একটু ধৈর্য ধরে কাটতে হয়।
ছোট ছোট করে নেবেন আর এরকম সরু করে এরকম হাত দিয়ে পাকিয়ে দিতে হবে।
এইসব পিঠে বানাতে গেলে তাড়াহুড়ো করলে হয় না, এখানে একটু ধৈর্য ধরে করতে হয়, মানে বুড়ো মানুষের কাজ।
দেখুন চুষিগুলো কাটা হয়ে গেছে। এই যে এরকম করে চুষিগুলো কাটতে হবে। যত সরু সরু করবেন তত চুষিটা খেতে ভালো লাগবে। এইবার আমি পুলিগুলো করব। এই ডোটা দিয়ে কিন্তু পুলি হবে।
এই যে এরকম করে, এই যে
এরকম করে বাটির মতো তৈরি করতে হবে। পুরটা দিতে হবে এর মধ্যে, বাটিটার মধ্যে দিয়ে এরকম চেপে দিতে হবে। এইভাবে দুই দিকে ঘুরিয়ে এই যে পুলিটা হয়ে যাচ্ছে। সোজা বসে
লাগবে না,
ময়দার সাহায্যে কিন্তু বাটিটাকে গোল করতে হবে। এরকম গোল করে নিয়ে একটু চালের গুঁড়ো হোক আর ময়দা হোক হাতে লাগিয়ে নিতে হবে, তাহলে গোলটা ভালো হবে। এই যে এরকম করে বাটি সাইজের করে নিতে হবে। নিয়ে এবার পুরটা এর মধ্যে দিয়ে দিতে হবে।
না ফুটলে তো হবে না। নাতি নাতনি সব পুলিগুলো বানিয়ে ফেলেছি, কি সুন্দর যে দেখতে লাগছে।
দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার চুষিগুলো দুধের মধ্যে দিয়ে দেবো, পুলিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে।
চুষি আর পুলিটা ভালো করে দুধের সঙ্গে ফুটে গেছে। আমি খেজুর গুড় নিয়েছি, আমি 400 গ্রাম সুজি নিয়েছিলাম আর 500 গ্রাম খেজুরের গুড় নিয়েছি, ঢেলে দেব। আর দেবো মানে এবার এলাচি গুঁড়োটা দিয়ে দেবো। এবার ঢেলে নেবো। এই যে
বসো বসো বসো। হ্যাঁ হ্যাঁ, ইয়েতে
চুষির পিঠেটা এরকম পাতলা পাতলা করে নামাতে হয়, কি সুন্দর দেখুন জমে গেছে।
আরো জমবে।
চুষির সঙ্গে পুলি না হলে মজে না।
দেখি খুব সুন্দর হয়েছে। পিঠে পুলি পায়েস হলে আর কিছু লাগে না,
বন্ধুরা, আপনারা আতপ চালের গুঁড়োর থেকে সুজি এনে চুষি পুলি করবেন, গ্যাস অম্বল হবে না, খেতেও খুব দুর্দান্ত হয়, এত টেস্ট, আমি কথা দিচ্ছি খুবই ভালো লাগবে আপনাদের।
ভালো হয়।
হেভি হয়েছে,
আজকে আমরা এই খেয়ে গা গরম করে থাকবো।
কত সুন্দর হয়েছে পুর ভরা। পুলিটা নরম সফট, হেভি লাগছে।
খুব ভালো হয়েছে।
সুজির পিঠেটা বানালে কি হয়, এটা যদি ঠান্ডা, পিঠেটা ঠান্ডা হয়ে গেলেও নরম সফট থাকবে। চালের গুঁড়ো করলে শক্ত হয়ে যায়, ওটা আবার জ্বালিয়ে না খেলে নরম হয় না।
আমরাই করেছি আর আমরাই খাচ্ছি। খেতে চাইলে আমাদের বাড়ি চলে আসো, খেয়ে দেখে যাও। তুষি,
দারুণ, দারুণ হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্য নতুন নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তাহলে আমরা আবার আসি।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।